সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আমি আসছি মঞ্জুরুল হাসান অফিসিয়াল পেজ থেকে আপনাদের আরও একটা ছোট্ট নতুন ভিডিও উপহার দিতে। তো আজকে আমি আসছি গাইবান্ধা সদরে অবস্থিত কিডো পার্ক। তো এই কিডো পার্ক ঘুরে দেখাবো এবং বিস্তারিত ভিডিও থাকছে, আমার ভিডিওর সাথেই থাকুন, মঞ্জুরুল হাসান অফিসিয়াল পেজের সাথেই থাকুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার মঞ্জুরুল হাসান অফিসিয়াল পেজে লাইক, কমেন্ট, ফলো দিয়ে সাথেই থাকবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভাই, অনেক সুন্দর আছে।
আচ্ছা ভাই, আমি আজকে জানতে পারলাম বা বিগত কয়েকদিন ধরে জানতে পারছি যে আপনারা এখানে শিশুদের জন্য একটা বিনোদনের ব্যবস্থা করছেন। তো এই শিশুদের জন্য যে বিনোদনের ব্যবস্থা করছেন, আজকের এই বিস্তারিত একটু বলবেন, মানে এটি কোথায় অবস্থিত আর কিভাবে আসবে গাইবান্ধা শহর থেকে, বা বর্তমান রানিং যে ঠিকানাটা আছে সেটা একটু বলবেন। আর হচ্ছে যে এটা আপনার হচ্ছে কবে ওপেন থাকে বা বন্ধ থাকে কখন, শুরু হয় কখন, বন্ধ থাকে কখন, এটার টিকিট প্রবেশ মূল্য আসলে কত টাকা, কাদের, মানে এই বিষয়ে একটু বলবেন।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার কেন্দ্রীয় বাস স্ট্যান্ড। এটা হচ্ছে কেন্দ্রীয় বাস স্ট্যান্ড, রহমান প্লাজায়, দোতলা এটা। তারপরে হচ্ছে আমাদের এটা প্রতিদিনই খোলা থাকে।
এটা কি আপনাদের প্রতিদিন খোলা থাকে?
হ্যাঁ ভাই, এটা প্রতিদিনই খোলা থাকে। এটা হচ্ছে আপনার বিকাল 3টা থেকে রাত 9টা অবধি ইনশাল্লাহ চলে।
বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত এটি চলে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই যে শিশুদের বিনোদনের মাধ্যমে আসলে এখানে প্রবেশ মূল্য এখানে কত টাকা?
হ্যাঁ ভাই, এখানে প্রবেশ মূল্য হচ্ছে আপনার একজন বাচ্চার জন্য 300 টাকা। আর যদি সঙ্গে অভিভাবক আসতে চায় ভিতরে, তা আলাদা 50 টাকার চার্জ দিতে হয় আর কি।
আচ্ছা, এই যে আমি মানে অভিভাবক বা বাচ্চাদের জন্য, সে বাচ্চাদের ক্ষেত্রে যে আসলে 300 টাকা আর অভিভাবকের জন্য 50 টাকা, এটি আসলে নির্দিষ্ট কোনো সময় আছে কি না?
হ্যাঁ ভাই, এটা নির্দিষ্ট সময় আছে। যেমন হচ্ছে 2 ঘন্টা সময় আমাদের, সে 2 ঘন্টা রাইডস করতে পারবে A to Z। এটা একটা প্যাকেজ আর কি। সে 2 ঘন্টার মধ্যে সব প্যাকেজই আমরা শেষ করে দেবো আর কি। যে রাইডসগুলো আছে, 10টা রাইডস আছে এখানে, আমরা সব রাইডসই ওর দ্বারা শেষ করাইবে 2 ঘন্টার মধ্যে আর কি।
আচ্ছা, এখানে যে বিভিন্ন রাইডস আছে বা বিভিন্ন খেলনা আছে, এখানে কি ওই 300 টাকা দিয়ে ঢুকলেই হয় না আরও কোনো এক্সট্রা চার্জ আছে?
ভাই, এক্সট্রা কোনো চার্জ নাই, ওই 300 টাকার মধ্যে ইনশাল্লাহ সবই আমরা করাই দিই।
ও আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। আমি মঞ্জুরুল হাসান অফিসিয়াল পেজ থেকে আমরা আসছি। তো আর এই অফিসের এই যে ভিডিওটা করলাম, এটি আপনার কেমন লাগলো?
হ্যাঁ ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে।
আচ্ছা ভাই, আমি আপনার নামটাই তো জানলাম না।
হ্যাঁ, আমার নামটা হচ্ছে মোহাম্মদ মিঠু।
মোহাম্মদ মিঠু মিয়া।
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, কিডো পার্কের পক্ষ থেকে ধন্যবাদ।